আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আজ আপনাদের সামনে একটি হাদিস শরীফের আলোকে মারাত্মক একটি কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু জুহাইম আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে লাউ ইয়ালামুল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি লাকানা আন ইয়াকিফা আরবাঈনা খায়র আরবাঈনা খায়রুল লাহু মিন আন ইয়ামুররা বাইনা ইয়াদাইহি, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। যে হযরত আবু জুহাইম আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রমকারী যদি জানতো যে একজন নামাজির সামনে দিয়ে অতিক্রম করা কত বড় গুনাহের কাজ, তাহলে সে প্রয়োজনে চল্লিশ বছর পর্যন্ত অপেক্ষা করত, তারপরেও সে নামাজির সামনে দিয়ে অতিক্রম করত না। আল্লাহু আকবার। যদি একজন ব্যক্তি, কোনো ব্যক্তি যদি জানতে পারত যে একজন মুসল্লির সামনে দিয়ে অতিক্রম করা, একজন নামাজের সামনে দিয়ে অতিক্রম করা কত বড় কবিরা গুনাহ, কত বড় গুনাহের কাজ, এটা যদি কেউ জানতো, তাহলে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি ওই নামাজের সামনে দিয়ে কখনো কোনোদিন অতিক্রম করত না। প্রয়োজনে যদি প্রয়োজন হয় তারপরেও চল্লিশ বছর হলে চল্লিশ বছর পর্যন্ত সে বসে থাকতো, অপেক্ষা করত, তারপরেও সে নামাজের সামনে দিয়ে সে অতিক্রম করত না। আল্লাহু আকবার। কত বড় কথা হাদিস শরীফে এখানে এসেছে। সে যদি প্রয়োজন মনে করত যে এই লোকটা হয়তো নামাজ শেষ করতে যদি তার চল্লিশ বছরও লাগে, উদাহরণস্বরূপ এখানে বলা হয়েছে চল্লিশ বছরও যদি তার সময় লাগে নামাজ আদায় করতে, তারপরেও ওই অতিক্রমকারী সে অপেক্ষা করত, নামাজের সামনে দিয়ে সে অতিক্রম করার সাহস পেত না, নামাজের সামনে দিয়ে সে কখনো অতিক্রম করত না। তাহলে বোঝা গেল কত বড় গুনাহ, কত বড় মারাত্মক গুনাহ। আজকে আমরা অহরহ একজন নামাজের সামনে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, চলে যাচ্ছি।
মনে হয় যেন আমরা এটা একটা কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। অথচ যারা জ্ঞানী তারা আলোচ্য হাদিস অনুযায়ী তারা আমল করবে, তারা সংশোধন হয়ে যাবে যে এতদিন আল্লাহ আমরা যে গুনাহ করেছি, গুনাহ থেকে আল্লাহ আমরা মাফ চাই, এখন থেকে ইনশাআল্লাহ আর কোনোদিন জীবন চলে গেলেও কোনো নামাজির সামনে দিয়ে আমরা অতিক্রম করব না। যদি নামাজির সামনে কোনো সূত্র থাকে, কোনো একটা কিছু থাকে, লাঠি থাকে বা কোনো সূত্র থাকে, তাহলে অতিক্রম করা যেতে পারে। কিন্তু নামাজের সামনে দিয়ে কোনো কিছু নেই, যদি আমরা অতিক্রম করি তাহলে আমরা মারাত্মক কবিরা গুনাহের এই অংশীদার হব, আমাদের আমলনামায় মারাত্মক কবিরা গুনাহ লেখা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের সামনে দিয়ে অতিক্রম করা থেকে বাঁচার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।